টুইটার কেঁপে যাচ্ছে, কারণ গোটা বাংলা ইন্ডাস্ট্রি এক্সাইটেড অ্যাবাউট JEETদার BOOMERANG. Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে JEETদার BOOMERANG-এর ট্রেলার নিয়ে কি বললেন স্বয়ং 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 DEVদার KHADAAN-এর ডিরেক্টর। ইয়েস, আমাকে এটা অঙ্কিত পাঠিয়েছে, অঙ্কিত আমাকে অনেকক্ষণই পাঠিয়েছে বিষয়টা, আমি তালে গোলে দেখা হচ্ছিল না, তাই আমি বললাম, মনে করলাম যে না, এটা একটা দারুণ খবর, it is a দারুণ খবর। কারণ দেখো, একজন কমার্শিয়াল ফিল্ম ডিরেক্টর তিনি আরেকজনকে নিয়ে, মানে দেখো এটা কিন্তু কোনো, এই জন্যই বলি আমাদের ইন্ডাস্ট্রিতে সবার একসাথে মিলে ঝুলে কাজ করা উচিত। না দেব ভার্সেস জিৎ না, কোনোভাবেই না। কারণ সুজিত রিনো দত্ত, সুজিত দাস সত্যি কত ভালো মনের মানুষ, উনি BOOMERANG নিয়ে রেগুলার পোস্ট করেছেন এর আগেও, এবং তুমি দেখো BOOMERANG যখন বেরিয়েছে তখন উনি কথাও বলেছেন সেটাকে নিয়ে। তো BOOMERANG-এর ট্রেলার বেরিয়েছে, উনি সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে কথা বলেছেন এবং টুইটার হ্যান্ডেলে পোস্ট করেছেন। তো আমাকে ইনস্টাগ্রামে পাঠিয়েছে অঙ্কিত, অঙ্কিত আমাকে বললো যে দাদা দেখো এটা দেখেছো? আমি সত্যিই দেখিনি তখন। আমি বললাম, ওয়াও, এটা তো দারুণ বিষয়, এটা সত্যিই খুব ইন্টারেস্টিং, খুব আনন্দের। কারণ মানে দেখো খাদানের মতন একটা বড় ছবি, তার একটা ডিরেক্টর, এবং সে না চায়, মানে সে চাইলেই কিন্তু না ইয়ে করতে পারতো, তাই না? কিন্তু সে কিন্তু করেছে। কেন করেছে? কারণ সে চায় না কোনো ফ্যান ওয়ার, সে চায় যে বাংলা ছবি আলটিমেটলি গ্রো করুক। তা আমি তোমাদেরকে দেখাই পুরো বিষয়টা, হ্যাঁ, তাহলে তোমাদের ভাল লাগবে পুরো বিষয়টা দেখে। সুজিত দা কি সুন্দর একটা পোস্ট করেছে। আর নেটিজেন বা যারা এই যে ট্রেলারটাকে যারা খারাপ বলেছে বা বিশাল বেশি ইন্টেলেকচুয়াল সাজতে গেছে, তাদেরকে জাস্ট ধুয়ে দিয়েছে সুজিত দা। সুজিত দা বিগ লাভ, আর কিছু বলার নেই। সুজিত দা একটা দারুণ পোস্ট করেছে, এই যে এটা পোস্ট করেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। BOOMERANG নিয়ে কী লিখেছে দেখো, লিখেছে BOOMERANG-এর ট্রেলার দেখে বেশ মজা পাইছি, অনেকদিন পর দল বেঁধে হাসবো, তাও বাংলায়। কিছু রামগরুড়ের ইন্টালেক্ট ইন্টালেক্টে হাসতে সমস্যা, তাদের জন্য কবির কথায় রামগরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা। মানে আর দারুণ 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 দুর্দান্ত করেছে। এখানে নীলদাকে ট্যাগ করা হয়েছে, রুক্মিণীদিকে ট্যাগ করা হয়েছে, জিৎ দাকে ট্যাগ করা হয়েছে, BOOMERANG হ্যাশট্যাগ লেখা হয়েছে। দারুণ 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 লেগেছে। এবং টুইটারে যদি তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, টুইটার পেজটাতে তুমি যদি যাও, সেখানে সৃজিত মুখার্জি দেখবে, সৃজিত মুখার্জিও কিন্তু তিনি কিন্তু কথা বলেছেন, মানে অলরেডি BOOMERANG নিয়ে কিন্তু সৃজিত মুখার্জিও কথা বলেছেন। আমি দেখি সৃজিত সৃজিত দাটা যদি পাই, আমি সৃজিত দাটা দেখাচ্ছি তোমাদেরকে। সৃজিত দাও খুব সুন্দরভাবে লিখেছেন আর কি। মানে দেখো সবাই, মানে গোটা ইন্ডাস্ট্রি না এক্সাইটেড অ্যাবাউট BOOMERANG, আর কিছু বলার নেই। খাদানের ডিরেক্টর তিনি এখন জাস্ট মানে অন্য লেভেলেই বিলং করছেন, বাট যে সৃজিত দাও কিন্তু এক্সাইটেড। এই দেখো রুক্মিণীদির বিষয়টাকেই শেয়ার করে লিখেছে, very interesting trailer, something new and novel, all the best Rukmini Maitra and Jeet দাকে ট্যাগ করা হয়েছে। এই দেখো সৃজিত দা নিজে করেছেন, টুইটারেই করেছেন, মানে এক্স হ্যান্ডেল যেটাকে বলা যেতে পারে এখন। তো আমি বলছি না যে তাবর তাবর ডিরেক্টর বলো, তাবর তাবর অভিনেতা অভিনেত্রীরা বলো, বা সব বড় বড় মানুষজনেরা, তারা প্রত্যেকে না এক্সাইটেড অ্যাবাউট BOOMERANG।
কারণ কি, BOOMERANG এমন একটা ছবি হতে চলে না, মানে আমরা সত্যি কথা বলছি, আমরা ভাবতে পারছি না যে বাংলা ইন্ডাস্ট্রির রেভলিউশন ঘটিয়ে দিয়েছে জিদ্দা ভাই। বাংলায় সুপার হিরো, সত্যি বিগ স্যালুট টু জিদ্দা অ্যান্ড সুজিতদার। এরকম খাদানের ডিরেক্টর BOOMERANG নিয়ে কথা বলছে, কোথাও গিয়ে ক্রস ওভারটা এইভাবে হোক না যে Dev and Jeet, not Dev versus Jeet. আমার এটা বারবার বলার, তাই আমি এটা বারবার বলে এসেছি, চিরকাল বলে যাব যে মানে কোনো হিরোকে ছোট করে লাভ নেই, আমরা সবাই মিলে গ্রো করবো, বাংলা ইন্ডাস্ট্রি একদম পিকে রান করবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।